হাফিজ রশিদ সাহেব যদি টিকিট পায়, তো হাফিজ রশিদ সাহেব ছোট মোটো মানুষ নি? আমরা পছন্দ করি না করি, তার তো একটা ইমেজ আছে না আছে? হাফিজ রশিদ সাহেবরে চিনেন না চিনেন না? হ্যাঁ? আইজ হাইকোর্টো বেটা খাড়া অইলে কয়েকবার থাকি লয়ার অ্যাসোসিয়েশনের অল আসাম প্রেসিডেন্ট, তার সামনে আমি লড়াই লাগি, এগুলো আপনাইন্তে চাইবা নি? আমি ওলা পয়লওয়ান একজন দেওয়া লাগবো যে এর নামে হেন পেশাব বাড়াইছে। ইয়া আল্লাহ, বদরুদ্দিন এটা কিতা হলো, বদর ভাই এটা। এটা হলে হিসাব, কেউ জজবাতি না। টিকিট প্রার্থী যেসা হইতে পারে, খুঁজিতে পারে, বলে হালাত রে বুঝলো ভাই। আইজ সায়েন্স এন্ড টেকনোলজির জমানা, খেতি আমরা করতাম, গরু গাড়ি খেতি করলে অইতো নায়, এবার ট্রাক্টর আর সায়েন্স এন্ড টেকনোলজি জমানা, কথা দিয়ে আমরা খেতি করা লাগে। এটা কেউ খেশ করছো, খাইশ করছো, বহুত ভালো, কোনো গুণা নাই। আমার দলের মানুষ, আমার নিজর হকল। বলে, এগুলো ইলা হত পর্যন্ত নিও না, যেন গিয়া জিদাদি শুরু হয়ে যায়। বলে, আমি মুরব্বী হইয়া একজনে 25-30 গু হুরুতা লইয়া ইলা গাড়ি তিনখান দিয়া, আমি খান থাকি চাইরখান গাড়ি দিলাইতাম পারতাম না। ইনশাআল্লাহ, আল্লাহ আমার এই হেসিয়ত দিছে। আমি অন্য প্রার্থীর লগে ছয়খান গাড়ি দিলাইমু। ইয়ে ফায়দা কিতা অইব? একদিন গিয়া ও ফিল্ড, ও আপনাদের সামনে আমরার দুইও পার্টির মধ্যে মারামারি অইব। হুরুতাইন্তর মাথা ফাটাফাটি অইব। নওজোয়ান পাগল, নওজোয়ান হুরুতা পাগল। পুলিশে দুইও পার্টির উঠাইয়া নিব, বদনামি কার অইব? অইব না? এটা আমি কইব হলরে, আপনাইন্তরে কই। মাঝে মাঝে আমরা মাঝে কিছু ওবায় থেকেও সিট দেওয়া শুরু করে দেন, ওবায় থেকে সিট। আপনাইন্তে এক কথা করউক্কা, মেহরবানি করিয়া। তে আপনাইন্তে আমরার উপরে ভরসা করছইন, আল্লাহর শুকুর, বালা বুরা তিনজন ক্যান্ডিডেট আমরা দিছি, তিনজনরে ও মানষে আপনাইন্তে ভোটার হলে হাইলাকান্দি থাকি জিতাই দিছইন নি না? আইজ সুদাম ভাই যে নিজর পারফরমেন্স কইলা, হকল খুশ নি না? আমিও তো খুশ নাই, আর কিতা লাগে? এর দায় আমরা তো পার্লামেন্টও মেম্বার দিই, ইনশাআল্লাহ এই মেম্বারের রেকর্ড উঠিয়া জিতিয়া যাইতো ইনশাআল্লাহ।
এর দায় হকলে আমি রিকোয়েস্ট করমু, আল্লাহর ওয়াস্তে সঞ্জিদা হো। বহুত বড় সিরিয়াস গেমর মাঝে আমরা রাখছি। বিজেপি আমরারে হারাইতো চার, কংগ্রেসও হারাইতো চার। আর আমরা পয়লাবার ই সিটটা মুসলিম অইছে, তো ওলা এখন মানুষ দেওয়া লাগবো না নি, যে সিটটা জিতিয়া যাইতে পারে। আর ভোট কে দিবা? আপনে তো দিবা। ভোট তো আপনে তো দিবা না। আমি টিকিট দিলাইলে তো অইতো না, আপনার খুশির সাথে ই ক্যান্ডিডেটরে মানা লাগবে। বলে না, হুজুরে বাঘর বাচ্চা দিলা, ইনশাআল্লাহ অমিত শাহ হারাইতা পারতা না, আর মোদিও হারাইতা পারতা না। ওরা মানুষ লাগে না, লাগে না? আসসালামু আলাইকুম।